বাংলাদেশের মাইয়া গুলো যে বালা হোলা টোয়ার, আমি মনে হয় যে কোনো মুহূর্তে কিডন্যাপ হয়ে যাবো।
আমার গায়ে হাত দিব এমন কেউ আছে নাকি? তাও আবার আমার বন্ধু থাকতে।
আমার ছেলে আমি বানাই নাই, আমার ভাই বেড়াদারে বানাইছে। হ্যাঁ, কিন্তু আমি মাঝে মাঝে দেখে শুনে রাহি। তা বাবা তোমার নাম কি? সৌরভ। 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 মোহাম্মদ নাই আড়াই লাইছে, মোহাম্মদ আড়াই লাইছে। আচ্ছা যাক বাবা।
দরকার নাই, অত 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 ঠিয়া বসি না আমার। আমি কাম হইরে আরেকবার সেরি রে খাওয়াইতাম রে। সেরি আয়া যদি আমার বাড়িতে কাম হইরে খাইতারে তে খাওক যে, আমি কাম হইরে খাওয়াইতাম না। আমার অত ঠিয়া বসি না, অত চিন্তা করতাম না আমি। আমি কাম হইরে খাওয়াইতাম রে। বাইরের বাড়িতে কামাই লই আইবি, এরা আমার বাড়িতে খাইবি, নাহলে বিয়াই করতাম না।
কাকা স্পিড আছে? আছে। তাহলে উঠছেন জন 1 লিটার একটা স্পিড দিন।
মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, একটা আইন পাশ করছে, রাস্তা দিয়া কোনো মেয়ে যদি যায় আর কোনো ছেলে যদি ইভটিজিং করে তার 6 মাসের জেল হবে। Welcome, well done, আহলান সাহলান, মুবারকবাদ। আমি ধন্যবাদ জানাইলাম, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীকে আমি আর একটি কথা পিতলগঞ্জ রূপগঞ্জ থেকে বলতে চাই, আপনি আইন পাশ করেছেন, রাস্তায় যদি কোনো ছেলে মেয়েকে ডিস্টার্ব করে, এই ছেলেকে যদি ইভটিজিং করে, এই ছেলে ইভটিজিং করলে তার 6 মাসের জেল হবে। আপনি আরেকটা আইন পাশ করে দেন, রাস্তাঘাটে দোকানপাটে মার্কেটে যদি কোনো মহিলা যদি বেপর্দায় চলাফেরা করে তাকেও 6 মাসের জেল দিতে হবে।
গর্ব করে বলতে পারি দুই চার জনকে না, রাস্তায় যে মেয়ে দেখি ওই মেয়ের এই মন থেকে ভালোবাসি।
জীবনে ভালো হবি না। ভাই বন্ধ কর।
মায়াবতী, তুমি যে আমার শেখা দণ্ড বলা বিয়া করলা, তাই কি হয়েছে? তোমার পোলান যদি খালি আমি রাস্তায় পাই, অগ জোর করে টেহা দে হইলেও আমার আব্বা ডাকামু।
ভাই মেলাঞ্জের আর্তা শুনে ডায়লগ দিন।
কি জলে এই জ্বালা লাগে তো নিজের আইটেম বানাইছি, রাস্তাঘাটে বাইরে ভাই না, মাইসে দেখলে আমারে মারে, আমি মাইর খাওয়ার লোক।
ভাই কর একটা ডায়লগ হইছে ভাই।
ওই তো না, এই জীবনে তো মায়ের কম খাইছি না ভাই।
কি রে জসিম, তোর মন খারাপ কেন? কি হয়েছে তো?
আজকে মসজিদে জিলাপি দেয় নাই।
তুই কি মসজিদে নামাজ পড়তে গেছস নাকি জিলাপির জন্য গেছস? কান্দে যা আমার চোখের সামনে তুই ফালতু।
তুমি কি তোমার স্বামীর ভাত খাবা?
হ্যাঁ ভাত খামু, যদি আবার টিকটক করবার দেয়, আর যদি টিকটক না করবার দেয় তাহলে আমি জামাইয়ের ভাত খাবো না।
চিন্তা করছেন, মানে টিকটক যদি করবার দেয় তাহলে স্বামীর ভাত খাবো, আর যদি টিকটক করবার না দেয় তাহলে আমার স্বামীর ভাত খাবো না। নেই।
আমরা নিজেরাই নিজেদেরকে পরিবর্তন করছি। আগে রাস্তায় বসে মেয়ে দেখতাম, আর এখন নাম্বার চাই। ভালো একটা বয়স দিতেছি।
আমরা কাউরে এলাকা পাহাড়ে চলি না, আমরা এলাকা নিজে পাহাড়ে চলি, আমরা এলাকা চুপান।
পিছে দেখো, পিছে পিছে।
ও ভাই রে ভাই, নাম কত আনলে
আরে কি মজা লাগে।
কিরে আমার কি খাওয়াছে দেখি?
দেখ শালা মদ খাইতে খাইতে আমার বাড়িতে আয় পড়ছে। আচ্ছা কি খাওয়াইয়াম?
পানি দিয়ে গিলাস খাইবাম।
পানি দিয়াম গিলাস খাইবি নাকি গিলাস দিয়াম পানি খাইবি? আচ্ছা ওটা বাতি দিলাম, মাথার মধ্যে এটা কি বিনছর?
হাসা কথাই তো, মাথাটা ধরছে দিয়ে হেলমেটটা ঠিক করি।
আমাদের নিজের প্রতি এতটুকু কনফিডেন্স আছে,
কোন মেয়েকে ইনবক্সে নক দিলে ডাইরেক্ট ব্লক মারবো।
ভিডিওটা নষ্ট করে দেওয়া যায়।
আনবি না লগে।
প্রেম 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 করবান আর যেটা থাকতে মরবান, ওকে দুনিয়াটা বাজ্যে দেউন, অকরে অকরে এলাকাটা বাজ্যে দেখবান। এই যে আমার লগে চলতো বালা ভদ্র সেরা, বিড়ি ফুটকি দতো না, এ সেরা টুপলা লয়ে ঘুরে কেরে প্রেম ডাইকাইছে, সেরেন মানছে সেরা রেখাইছে। হ্যাঁ সেরা বালা আছেন ভদ্র আছেন, সেরাটা সেরাটা নষ্ট হয়ে গেছে গা। রাইতে তিনটে নাই চারটে নাই, এমনি এমনি আন্দা গুন্দা ঘুরে, গ্যাস্ট্রিকের বড়ি কানা কি কা, এই প্রেমটাই নষ্ট হয়েছে সেরাটা। আমার বন্ধু কাছের বন্ধু আছেন, এই নষ্ট হয়েছে, এই প্রেমটা নষ্ট বানাইছে। তাই একটা জিনিস কয়ে দেই, জীবনে প্রেম করুন না, যে প্রেম করবান আর মরবান, এরকম কথা করে বাস্তব।
ভাই ফার্স্টটা তেল দাও সাইন। ইস রে, মানে তো ফালাইছি। এ মাইন টাকাটা দেছেন।